সালামু আলাইকুম। ইফতার স্পেশাল রেসিপি বেগুনি, যেটা ছাড়া আমাদের ইফতার পরিপূর্ণ হয় না। এই মুচমুচে বেগুনি কিভাবে বানাবেন আমাদের সাথেই থাকুন। খুব অল্প সময়ে এই মুচমুচে বেগুনিটা রেডি করা যায়। প্রথমে আমরা গাছ থেকে বেগুন ছিঁড়ে নিচ্ছি। টাটকা বেগুন হলে বেগুনির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এরপর বেগুনিটাকে সুন্দর করে ধুয়ে পাতলা পাতলা করে স্লাইস করে নিব। বেগুনিটা একটু লম্বা টাইপসের ছিল, তাই আমরা লম্বা করেই স্লাইস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে স্লাইস করে নেওয়া হচ্ছে এবং সবগুলোই পাতলা পাতলা করে এবং একই সাইজের করে স্লাইস করে নেওয়া হচ্ছে। একই সাইজের করে নিলে দেখা যাবে বেগুনির সাইজগুলো সবগুলাই একই রকম হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে।
ছাদের উপর টাইলস দিছে আঙ্গর উপর।
বেগুন কেটে নেওয়া শেষ। এখন আমরা বেসন রেডি করব। আমি যেহেতু একটা বেগুন দিয়ে বেগুনির চপ বানাবো, তাই আমি পরিমাণ মতো বেসন নিয়েছি। বেসন নিয়েছি আমি এখানে দুই চামচ ব্যবহার করতে পারেন। আমি পটের ঢাকনাটা দিয়েই ব্যবহার করেছি। এরপর আমরা এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করব।
খালি না হুম
প্রথমে আমি গরম মশলার গুঁড়া দিয়েছি। এরপর আমি এরপর এক এক করে হলুদ গুঁড়ো, লবণ আর এখানে আমরা কাঁচামরিচ ব্যবহার করেছি।
মনে রে তোলা বেগুনি হইলে বেশি করে একবারেই দিবি।
কাঁচামরিচ ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার আসে এবং একটু ঝাল ঝাল লাগে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার বানিয়ে চেষ্টা করতে পারেন। একেবারেই সিম্পল এবং একেবারেই ইজি। বাসায় থাকা উপকরণ দিয়েই আপনি বানাবেন। কোনো রকম কর্নফ্লাওয়ার, কোনো রকম ময়দা, কোনো রকম চালের গুঁড়া, কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র বেসন দিয়েই এই মুচমুচে বেগুনি বানিয়ে ফেলতে পারেন।
মোবাইল দিবি পানি পড়ছে দেখ, দেখছি পানি লো করে পড়েছে দেখছি,
এখন আমরা পরিমাণ মতো পানি অ্যাড করব। প্রথমে অল্প পানি দিব, তারপর যতটুকু লাগে আস্তে আস্তে পানি দিয়ে সুন্দর করে মিক্সারটা বানিয়ে নিতে হবে। এই মিক্সারটা একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বানাতে হবে।
পানি বেশি বেশি দেওয়া বেশি
মিক্সচারটা যত ভালো হবে বেগুনির চপ কিন্তু খেতে ততই ভালো হবে। মিক্সচারটা একেবারেই পাতলা করা যাবে না, আবার একেবারেই ঘনও করা যাবে না, একটা মিডিয়ামে রাখতে হবে।
এবার রক্ষা দিবি রে।
দেখতে পাচ্ছেন আমাদের মিক্সার রেডি হয়ে গেছে এবং এর ঘনত্বটা দেখেন, খুব পাতলাও না আবার খুব ঘনও না। খুব সুন্দর হয়েছে মিক্সারটা। এখন আমরা বেগুনি অ্যাড করব। ইফতারের এই স্পেশাল রেসিপি বানাতে কিন্তু মোটেও সময় লাগে না। বাসায় থাকা উপকরণ দিয়েই এই মুচমুচে বেগুনি রেসিপি বানিয়ে ফেলতে পারেন একেবারেই ঝটপট। মিক্সার বানানো শেষ। এখন আমরা কেটে রাখা বেগুনগুলো অ্যাড করতেছি।
এদিকে একটা কড়াই চুলায় দিয়ে গরম করে তারপর তেল দিতে হবে। তেলটাকে একটু মোটামুটি গরম করে নিতে হবে। তারপর বেসন মাখানো বেগুনিগুলো দিয়ে দিতে হবে। হালকা আঁচে ফ্রাই করে নিতে হবে, উলট পালট করে ফ্রাই করে নিতে হবে। একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে যাতে ভিতরে বেগুনিটা সিদ্ধ হয়ে যায়।
তো সবাই এখানে।
রমজান স্পেশাল এই রেসিপি, যেটা ছাড়া আমাদের ইফতার পরিপূর্ণ হয় না, তাই ছটপট বানাতে আমাদের এই রেসিপিটা ফলো করতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন এবং শেয়ার করে অন্য মানুষের কাছেও পৌঁছে দিতে পারেন আমাদের ভিডিওগুলো। সালামু আলাইকুম।